ফ্রিতে ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন? বর্তমান সময়ে বিভিন্ন প্রয়োজনে কিন্তু আমাদের একটা ওয়েবসাইট দরকার হয়, আর একটা ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ যে কোনো প্রফেশনের জন্যই, আপনার বিজনেসের জন্য, পোর্টফোলিওর জন্য, ই-কমার্স ব্যবসা করার জন্য একটা ওয়েবসাইট খুবই দরকার। তো ফ্রিতে কীভাবে ওয়েবসাইট তৈরি করবেন? একটা ওয়েবসাইট তৈরি করার জন্য দুইটা জিনিস দরকার হয়, একটা হলো ডোমেইন আর একটা হলো হোস্টিং। ডোমেইনটা কি? ডোমেইন হলো একটা ঠিকানা, ধরুন facebook.com, google.com, এগুলো একটা ঠিকানা। ঠিক যেমন আমার চ্যানেলটার নাম হলো career bd, তো আমার এই চ্যানেলটার একটা ডোমেইন আছে, সেটা হলো careerbd.com। তো এই ডোমেন ছাড়া কিন্তু কেউ আপনার ওয়েবসাইটে ভিজিট করতে পারবে না, এটাই আপনার ঠিকানা। তো একটা ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমে আপনাকে একটা ডোমেন কিনতে হবে। পরবর্তীতে আপনার এই ঠিকানাতে আপনার যে ওয়েবসাইটের তথ্য, ছবি, ডাটা এগুলো সংরক্ষণ থাকবে, এটা একটা সার্ভারে সংরক্ষণ থাকে, এটাকে বলা হয় হোস্টিং। তো এই ডোমেন আর হোস্টিং এই দুইটা জিনিসের জন্যই আমাদেরকে টাকা দিতে হয় একটা ওয়েবসাইট তৈরি করার জন্য। ডোমেনটা বছরে একবার টাকা দিতে হয়, এটা 1200, 1300, 1400 টাকা পড়ে বিভিন্ন ডোমেনের বিভিন্ন ধরনের প্রাইস। আর হোস্টিংয়ের টাকাটা দিতে হয় আমাদেরকে প্রতি মাসে। প্রতি মাসে যে আমাদেরকে একটা হোস্টিংয়ের টাকা দিতে হয়, চাইলে কিন্তু আপনি ফ্রিতে হোস্টিং ব্যবহার করতে পারেন। কীভাবে করবেন? পৃথিবীতে অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে যারা ফ্রিতে হোস্টিং সার্ভিস দিয়ে থাকে। আপনি কি জন্য একটা ওয়েবসাইট তৈরি করবেন সেটার উপর নির্ভর করে আপনাকে হোস্টিংটা চুজ করতে হবে। ধরুন আপনি একটা ব্লগ সাইট তৈরি করতে চাচ্ছেন। ফ্রিতে ব্লগ সাইট তৈরি করার জন্য সবচেয়ে জনপ্রিয় হলো গুগলের blogger.com। blogger.com আপনি একটা অ্যাকাউন্ট খুলে ফ্রিতে একটা ব্লগ খুলতে পারবেন এবং এই ব্লগটির মাধ্যমে কিন্তু আপনি অ্যাডসেন্স লাগিয়ে ইনকামও করতে পারবেন। তো আপনার এই ব্লগটা খোলার পরে আপনি যদি চাচ্ছেন যে একটা নিজস্ব ডোমেন ইউজ করার জন্য, আমার মতো careerbd.com বা আপনার নিজস্ব একটা ডোমেন কেনার জন্য, তাহলে কিন্তু আপনি একটা ডোমেন কিনে এই blogger.com-এ আপনার ডোমেনটা অ্যাড করতে পারবেন এবং ফ্রি হোস্টিংয়ের মাধ্যমে, এবং হোস্টিংটা কিন্তু blogger.com-ই থাকবে। তো blogger.com-এর ব্লগ সাইট তৈরি করার জন্য, পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করার জন্য সবচেয়ে পারফেক্ট। এখানে আপনি চাইলে কিন্তু আপনার নিজের একটা ওয়েবসাইট ফ্রিতে তৈরি করতে পারেন এবং পরবর্তীতে যে কোনো সময় একটা কাস্টম ডোমেন কিনে সেই ডোমেনটা আপনার হোস্টিংয়ের সাথে অ্যাড করে দিতে পারেন। এরপরে একটা বিজনেস ওয়েবসাইট বা পোর্টফোলিও ওয়েবসাইটের জন্য গুগলের আরেকটা প্ল্যাটফর্ম খুবই সহজ, সেটা হলো গুগল সাইট। গুগল সাইটের মাধ্যমেও কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করা যায়, খুব ইজিলি তৈরি করা যায়। এখানে আপনি ফ্রি হোস্টিং পাবেন। জাস্ট আপনি যদি চান যে যে কোনো সময় একটা কাস্টম ডোমেন কিনে অ্যাড করতে, সেটাও পারবেন, অথবা আপনাকে গুগল সাব ডোমেন দিবে, আপনি সাব ডোমেনও ব্যবহার করতে পারবেন। তো গুগলের গুগল সাইট এবং ব্লগার এই দুইটা খুবই ভালো ফ্রি হোস্টিং ওয়েবসাইট তৈরি করার জন্য, এবং পরবর্তী যে কোনো সময় চাইলে আপনি নিজের কাস্টম ডোমেন অ্যাড করতে পারবেন। এরপরে free website তৈরি করার জন্য আরেকটা প্ল্যাটফর্ম হলো infinityfree.net। এখানে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করতে পারবেন।
আপনি এখান থেকে ফ্রিতে হোস্টিং পাবেন। আপনি চাইলে যে কোনো সময় আপনার কাস্টম ডোমেনও অ্যাড করতে পারবেন এখানে। তো এছাড়াও আরেকটা free website তৈরি করার জন্য গিটহাব এটা হলো স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করার জন্য, এখানেও চাইলে আপনি কাস্টম ডোমেন অ্যাড করতে পারবেন। গিটহাব মূলত ব্যবহৃত হয় মানুষের পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করার জন্য। তো পোর্টফোলিওর জন্য গিটহাব সবচেয়ে বেস্ট। এখানে আপনি আপনার স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করতে পারবেন, চাইলে আপনার কাস্টম ডোমেনটাও অ্যাড করতে পারবেন। তাই গিটহাবেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনার free website তৈরি করতে পারেন, পোর্টফোলিও তৈরি করতে পারেন। আপনি যদি চাচ্ছেন একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন, ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য আপনি infinityfree.net এখানে গিয়ে আপনি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারেন। একটা কাস্টম ডোমেন কিনে নেবেন, জাস্ট বছরে আপনার হয়তো 1200-1300 টাকা দিতে হবে, কিন্তু আপনি ফ্রি হোস্টিং পাবেন। তবে বর্তমান সময়ে আপনি যদি ই-কমার্স বিজনেস করতে চান, আমি আপনাদেরকে একটা নতুন আইডিয়া দিই। সেটা হলো একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য কিন্তু আমাদেরকে ওয়েবসাইটটা ডিজাইন করা লাগে, কারণ অনেকে আমরা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে পারি না, এটা একটু কঠিন। তারপর এখানে পেমেন্ট সিস্টেম ইন্টিগ্রেশন করা লাগে, ওয়েবসাইটটা এসইও অপটিমাইজ করা লাগে আমাদেরকে। তো একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে গেলে আমাদের দেখা যাচ্ছে 10-15 হাজার টাকা লাগে, বিভিন্ন ডেভেলপার হায়ার করে, তারপর ডোমেন, হোস্টিং, এই সকল সমস্যা আপনার এই সবগুলো সমাধানের জন্য বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান এসেছে শপিফাইয়ের মতো। শপিফাই একটা কানাডিয়ান কোম্পানি, আপনারা হয়তো জানেন। তো বাংলাদেশেও কিন্তু শপিফাইয়ের মতো অনেক কোম্পানি রয়েছে যারা আপনাকে হোস্টিং দিবে এবং একটা ই-কমার্স ওয়েবসাইটের পুরো প্ল্যাটফর্ম দিবে, টেমপ্লেট দিবে। জাস্ট আপনি আপনার ইজিলি আপনার ওয়েবসাইটটা টেমপ্লেটটা ডিজাইন করে আপনার একটা ই-কমার্স তৈরি করতে পারবেন একদিনের মধ্যে। জাস্ট আপনার একটা কাস্টম ডোমেন কিনতে হবে, ডোমেনও আপনি তাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনি গুগলে সার্চ দেন, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। যেমন দুইটা প্রতিষ্ঠানের নাম বলি আমি আপনাদেরকে, একটা হলো ইবিতান আর একটা হলো এক্সস্টোর। এদের কাছ থেকে কিন্তু আপনি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য ইজিলি যে কোনো একটা টেমপ্লেট চুজ করে আপনি ই-কমার্স তৈরি করতে পারবেন একদিনের মধ্যে। আর এদেরকে পেইড, এরা হলো পেইড, তবে আপনার এখানে কিন্তু মান্থলি 600-700 টাকা দিলেই হচ্ছে। যেখানে আপনার একটা হোস্টিং কেনার জন্য, একটা ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে অনেক টাকা খরচ করতে হচ্ছে, এখানে আপনি প্রতি মাসে 600 টাকা দিয়েও কিন্তু আপনার প্রাথমিক ই-কমার্স ওয়েবসাইটটা তৈরি করতে পারবেন। প্রাথমিকভাবে আপনার ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে আপনার বিজনেসটা শুরু করে দিতে পারবেন। পরবর্তীতে যখন আপনার ব্যবসা গ্রো হবে তখন আপনি চাইলে নিজস্ব ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে নেবেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এটা চলুন মেমোরাইজ করি। আপনি যদি ব্লগ সাইট খুলতে চান তাহলে blogger.com আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন, যেখানে আপনি অ্যাডস ব্যবহার করে ইনকাম করতে পারবেন। 2 নম্বর, আপনি যদি পোর্টফোলিও সাইট করতে চান তাহলেও ব্লগার ইউজ করতে পারেন। এছাড়া গুগল সাইট রয়েছে, এটাতে আপনি বিজনেস ওয়েবসাইট খুলতে পারেন। এবং এছাড়া আপনি যদি পোর্টফোলিও ওয়েবসাইট খুলতে চান, স্ট্যাটিক ধরনের কোনো পোর্টফোলিও, তাহলে আপনি গিটহাব ব্যবহার করতে পারেন এবং গিটহাবে আপনার কাস্টম ডোমেন অ্যাড করতে পারবেন। এছাড়াও আপনি যদি ফ্রিতে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইউজ করতে চান তাহলে infinityfree.net এখানেও গিয়েও কিন্তু আপনি ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখানে আপনি ফ্রিতেও সাব ডোমেন পাবেন, চাইলে কাস্টম ডোমেন অ্যাড করতে পারবেন। আর ফাইনালি যেটা বললাম, ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য কিন্তু বাংলাদেশে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিতই digital marketing, tech related video দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।